আবরার ফাহাদের শাহাদাত পরবর্তী শিবির সন্দেহে কাউকে মারা যাবে না, এই জিনিসটা এস্টাবলিশ হয়। কিন্তু যদি কেউ শিবির হয়, তাকে মেরে ফেললে সমাজের সিভিল সোসাইটি, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাজনৈতিক দলগুলো সবাই এটার বৈধতা দিয়েছিল। তো যে কারণে শিবিরের নাম দিয়ে কাজ করাটা তখন সেই অবস্থা ছিল না। সেই কারণে জুলাই আন্দোলনও আমরা শুরু থেকেই আমরা বিগত সময় দেখতে পেয়েছি, এখানে যদি আমরা আমাদের ব্যানার নিয়ে আসি, আমরা যদি এখানে হচ্ছে ক্রেডিটবাজি করি, এর মাধ্যমে এখানে বিভাজন তৈরি হবে। গত ষোলো বছর আন্দোলন সংগ্রামগুলো বারবার ব্যর্থ হওয়ার অন্যতম কারণ ছিল এই ব্যানার নিয়ে আসা, ক্রেডিটবাজি করা। তো জুলাই আন্দোলনের শুরু থেকেও আমরা পরিকল্পনা নিয়েছি, আমরা এখানে কেউ ব্যানার নিয়ে যাব না, আমরা কেউ ক্রেডিটবাজি করব না, আমরা এখানে কমন গোল নিয়ে যাব, গ্রেটার পারপাস নিয়ে আমরা কাজ করব। তো সেই আলোকে আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ, মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে আমরা জড়িত ছিলাম। সবচেয়ে ক্রুশিয়াল মুভমেন্ট যখন ছিল তখন আন্দোলন ইসলামী ছাত্র শিবিরে আমরা যারা ছিলাম, আমরা একাই সমন্বয়কদেরকে সেফ হোমে রাখার ব্যবস্থা করা, বিভিন্ন অংশীজনদের সাথে যোগাযোগ রাখা, সামগ্রিক সমন্বয়ের কাজ করা, সেই কাজগুলো আমরা করেছি।